আজকে আমরা যাব বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ দেখতে। তো কথা না বলে দুই বন্ধু মিলে বাইক নিয়ে চলে বেরিয়ে পড়লাম ষাট গম্বুজ মসজিদের উদ্দেশ্যে। আমরা এখন আছি বাগেরহাটের দশানি মোড়ে। দশানি মোড় থেকে 5 মিনিট বাইক ড্রাইভ করলেই কিন্তু আমরা চলে যাব বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদে। তো কথা বলতে বলতে আমরা কিন্তু চলে আসছি মসজিদের একদম সামনে। এখন আমরা বাইকটা পার্কিংয়ে রেখে মসজিদে প্রবেশ করতে হলে আপনাকে অবশ্যই টিকিট কিনতে হবে। তো বাইকটা পার্কিংয়ে রেখে আমরা সরাসরি টিকিট কিনে মসজিদের ভিউটা দেখানোর চেষ্টা করব।
Show me that you feel the same as I do. If you turn and run away, that's fine too. 'Cause I cherish every minute spent with you. You.
ষাট গম্বুজ মসজিদে আপনারা কখনো ঘুরতে আসলে অবশ্যই যদি বাইক নিয়ে আসেন বা কার নিয়ে আসেন, আপনারা কিন্তু পার্কিংয়ে রাখতে পারবেন। তো আমরা কিন্তু পার্কিংয়ে চলে আসছি। এখন এইখানে আপনাকে 30 টাকা টিকিট দিয়ে আপনার বাইকটি পার্কিংয়ে রেখে আপনি কিন্তু একদম অ্যারাউন্ড সন্ধ্যা পর্যন্ত ঘুরতে পারবেন। তো কথা বলতে বলতে আমরা চলে যাচ্ছি টিকিট কাউন্টারের সামনে, অর্থাৎ বাগেরহাট ষাট গম্বুজ মসজিদের মেইন যে গেটটা, মেইন গেটের সামনে কিন্তু দুই বন্ধু মিলে চটপট চটপট করে চলে গেলাম। যাওয়ার পরে এখানে দেখি প্রচুর সিরিয়াল, প্রচুর দর্শনার্থী, বিভিন্ন পিকনিকে আসছে বিভিন্ন স্কুল থেকে, কলেজ থেকে। প্রায় 20 মিনিট দাঁড়িয়ে থাকার পর দেন আমরা দুইটা টিকিট অবশ্যই হাতে পেলাম এবং হাতে পাওয়ার পর এতটা এক্সাইটেড হয়ে গেছিলাম যে সাথে সাথেই কিন্তু আমরা ভিতরে প্রবেশ করে যাই। এবং ভিতরের যে দৃশ্যটা, এটা হচ্ছে চিলড্রেন বা যারা ঘুরতে আসেন দর্শনার্থী তাদের জন্য কিন্তু সাইডে হচ্ছে পার্ক, অ্যারাউন্ড পার্কের মতোই। এখানে আপনাদের ভিতরে ঢুকে সরাসরি ডান হাতে যদি আপনারা যান, এখানে কিন্তু বাগেরহাটের জাদুঘরটা আপনারা দেখতে পারবেন। এই জাদুঘরটা কিন্তু অকেশনালি খোলা থাকে, সবসময় যে খোলা পাবেন তা না। এবং এই মসজিদে যদি আপনাদের ঢুকতে হয় বাগেরহাট ষাট গম্বুজ মসজিদে, তাহলে কিন্তু আপনাকে টিকিট পারচেস করতে হবে এবং প্রতিটা টিকিটের দাম কিন্তু 30 টাকা ধার্য করা। এবং এই টিকিটে কিন্তু আপনি চাইলে কিন্তু আপনি বাগেরহাটের জাদুঘরও কিন্তু ভিউ করতে পারবেন। বাট আমাদের কপালটা এতই খারাপ ছিল যে জাদুঘরটা বন্ধ ছিল। সো এটা নিয়ে আর বাগেরহাটের ভিতরে জাদুঘরের যে ইতিহাস বা জাদুঘরের যে কালেকশন, সেগুলো কিন্তু আমরা আপনাদের দেখাইতে পারতেছি না। তো আস্তে আস্তে সামনের দিকে আগাই এবং প্রচুর পরিমাণে ফুল গাছ দেখাচ্ছিল, মনে চাচ্ছিল যে এখান থেকে একটা ফুল ছিঁড়ে নিয়ে যাই কাছের কোনো মানুষের জন্য। বাট এখানে আসার পর আপনারা কিন্তু কখনো এই ধরনের চিন্তা ভাবনা করবেন না যে এখান থেকে আপনি একটা ফুল নিয়ে যাবেন বা তাহলে কিন্তু আপনাকে এখানে ফাইন করা হবে এবং বিভিন্ন ধরনের শাস্তি আছে, এগুলো কিন্তু দেওয়া হবে। এবং সামনের দিকে যাই, যাওয়ার পরে এখানে দেখেন যে এখানে রেস্ট রুম আছে। আপনারা যদি কেউ ক্লান্ত হয়ে যান তাহলে কিন্তু রেস্ট হাউসে কিন্তু রেস্ট নিতে পারবেন। তো যাই হোক, আমরা সামনের দিকে যাব না, যেহেতু আমরা আসছি অনেক এক্সাইটেড, এখন ঘুরবো, দেন যদি রেস্ট হই তাহলে রেস্ট রুমে আসবো। তো চলেন সামনের দিকে আগাই। একটু সামনে যাওয়ার পর আমাদের চোখে পড়ল ফটো বুথ, এবং আমার লুচ্ছা বন্ধু সে তো সবসময় আমাকে প্যারা দেয়, তো সে আমাকে বলতেছে কিছু ছবি তুলে দাও, বাট আমি যে তার ছবির ভিতর দিয়ে আমি ছবি না তুলে ভিডিও করলাম সে কিন্তু মোটেও বুঝতে পারলো না। সে ভাবছে আমি সুন্দর সুন্দর তার ছবি ক্যাপচার করছি, এবং এই ছবিগুলো দেখে অনেক মেয়েরা নাকি ক্রাশ খায়। ছবি তোলা শেষ করে আবারও আমরা মিঠু মিঠু পায়ে সামনের দিকে যাই, এবং আপনারা যদি ডিরেক্ট কিন্তু আপনারা মেইন গেট দিয়ে সরাসরি মসজিদেও যেতে পারেন, আবার আপনারা চাইলে কিন্তু জাদুঘর পরিদর্শন করে আপনারা কিন্তু সাইড দিয়েও যেতে পারেন। তো যাই হোক, আমরা জাদুঘর দেখার উদ্দেশ্যে অবশ্য জাদুঘরের সাইড দিয়ে অর্থাৎ মেইন গেট দিয়ে প্রবেশ করে ডান হাত দিয়ে আমরা হচ্ছে জাদুঘর হয়ে আসছি, বাট লাকটা এতই খারাপ ছিল জাদুঘর বন্ধ। তো আস্তে আস্তে কথা বলতে বলতে সামনে যাওয়ার পর এটা হচ্ছে আপনার ষাট গম্বুজ মসজিদের যে মেইন যে গেটটা, অর্থাৎ আপনাকে যদি মসজিদের ভিতর প্রবেশ করতে হয় তাহলে কিন্তু অবশ্যই এই গেটের ভিতর দিয়ে আপনাকে যেতে হবে। এবং কথা বলতে বলতে গেটের সামনে গিয়েও কিন্তু সে একটা পার্ট নিচ্ছে যে ছবি তুলে দাও, ছবি তুলে দাও, বাট ছবি তোলার মতো সময় আমার কাছে নেই। তো সে দাঁড়াইছিল ছবি তোলার জন্য, সে ভাবতেছিল আমি তার ছবি ক্যাপচার করতেছি। যাই হোক, আমরা একটু পাশের দিকে যাই এবং এই মসজিদের বিষয়ে কিছু একটু জেনে নেওয়ার চেষ্টা করি। তো এখানে দেখেন যে বিশ্ব সংস্কৃতি ঐতিহ্য ইতিহাস ষাট গম্বুজ মসজিদ। তো এইখানে আপনারা পড়ে এই মসজিদের যাবতীয় সব কিছু কিন্তু আপনারা জেনে নিতে পারবেন, মসজিদের ইতিহাস, কত সালে এটা স্থাপন হয়েছে এবং এই মসজিদ কত ফুট দৈর্ঘ্য, কতটুকু উচ্চতা, সব কিছু কিন্তু এখানে আপনারা দেখে নিতে পারবেন।
যেহেতু আমরা দুপুর 12টার দিকে আসছি, এই জন্য সূর্যের তীব্র আলো সরাসরি কিন্তু আমাদের চোখে পড়ছিল, সাথে সাথে আমাদের ক্যামেরার উপরও পড়ছিল, যার জন্য কিছু ফুটেজ খুবই খারাপ আসছিল। যাই হোক, আমি যতটুকু সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করব এবং এই বাগেরহাট ষাট গম্বুজ মসজিদের ইতিহাস সম্পর্কে জানানোর চেষ্টা করব। যদি ষাট গম্বুজ মসজিদ নাই আসতাম তাহলে হয়তো বাগেরহাটের ইতিহাস সম্পর্কে কিছুই জানতে পারতাম না। বাগেরহাটে যে এত সুন্দর সুন্দর দর্শনীয় স্থান আছে, ষাট গম্বুজ মসজিদ, খানজাহান আলী মাজার, তারপর হচ্ছে ম্যানগ্রোভ অর্থাৎ সুন্দরবন, বাগেরহাট স্টেডিয়াম, অনেক অনেক কিন্তু ঘোরার দর্শনীয় স্থান আছে। যাই হোক, কথা বলতে বলতে আমরা পুরো মসজিদটা এখন ঘুরে দেখব।
Show me that you feel the same as I do. If you turn and run away, that's fine too. 'Cause I cherish every minute spent with you. You.
আমরা যতদূর জানতে পারলাম এই মসজিদের নামকরণ করা হয়েছে ষাট গম্বুজ মসজিদ। এর রহস্যটা আমরা পরবর্তীতে জানতে পারছি, কারণ এই মসজিদের উপরে ৭টা বিশাল বড় বড় গম্বুজ আছে, যার জন্য এই মসজিদের নামকরণ করা হয়েছে ষাট গম্বুজ মসজিদ।
Show me that you feel the same as I do. If you turn and run away, that's fine too. 'Cause I cherish every minute spent with you. You.
এই মসজিদের সাথেও আছে কিন্তু বিশাল বড় এক দিঘি। এই দিঘির নাম ঘোড়া দিঘি। তো দুই বন্ধু মিলে চললাম এখন ঘোড়া দিঘি দেখার উদ্দেশ্যে। তো এই দিঘিটা যদি আপনাকে দেখতে হয় তাহলে কিন্তু আপনাকে আসতে হবে মসজিদের একদম পিছন সাইডে। তো পিছন সাইডে আসলেই কিন্তু আপনাদের চোখে দিঘি পড়বে এবং মসজিদের পিছন সাইডে একটা গেট আছে, এই গেট দিয়ে কিন্তু আপনাকে বের হতে হবে। এই গেট দিয়ে বের হওয়ার পর কিন্তু আপনার যে দিঘিটা আছে আপনারা কিন্তু দিঘিটা দেখতে পারবেন।
হাঁটতে হাঁটতে চোখে পড়ল এক ফরেনার ভাই। এটা কিন্তু আমাদের গর্বের বিষয় এবং আমাদের বাংলাদেশ, বাংলাদেশের ইতিহাস এবং আমাদের বাগেরহাটের ইতিহাস জানার জন্য বিদেশ থেকে ফরেনাররা আসছে আমাদের এই স্বপ্নের বাগেরহাটে। তো এটা কিন্তু সত্যি আমাদের জন্য অনেক গর্বের বিষয়। তো আমরা কিন্তু কথা বলতে বলতে লেকের পাড় ধরে সামনের দিকে আগাচ্ছিলাম। হঠাৎ করে চোখে পড়লো একটা সাইনবোর্ড। সাইনবোর্ডে লেখা ছিল ঐতিহাসিক ঘোড়া দিঘি। তো এলাকার লোকের কাছে শুনে জানতে পারলাম এই দিঘিরও নাকি একটা রহস্য আছে। এই দিঘিটা কিন্তু আকারে আয়তনে বিশাল বড় এবং এই দিঘির যে ইতিহাস, এইখানে নাকি দুইটা ঘোড়া আসছিল জল খাইতে। হঠাৎ করে জল খাইতে আসার পর ঘোড়া দুইটি কিন্তু কুমির হয়ে যায়। দেন এইখান থেকে কিন্তু এই দিঘির নাম হয় ঘোড়া দিঘি। কিন্তু এখন কুমির বা কিছুই কিন্তু আপনারা দেখতে পারবেন না, কারণ লেকটা এখন পরিত্যক্ত ঠিকই, বাট তেমন কোনো কাজে ব্যবহার হয় না। তো লেকের পাড় ধরে আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে যাচ্ছিলাম। যেহেতু খানজাহান আলী মাজারের দিঘিটা ঘোরার সময় আমরা কিন্তু অনেক কষ্ট করছি, কারণ দিঘিটা ছিল অনেক বড়। তো সেই ভুলটা আর করতে চাচ্ছি না। আমরা এখন কিছু দূর সামনে যাওয়ার পরেই আমরা আবারও ফিরবো পিছন সাইডে।
Show me that you feel the same as I do. If you turn and run away, that's fine too.
আপনারা কেউ চাইলে পুরো দিঘিটা কিন্তু ঘুরে আসতে পারেন। তো আমরা যেহেতু অনেক টায়ার্ড, অনেক অনেক সময় ঘোরাফেরা করছি, অ্যারাউন্ড প্রায় 2-2.5 ঘন্টার মতো ঘোরাফেরা করছি, সো আমরা পুরো দিঘিটা ঘুরে দেখতে পারবো না। আপনারা চাইলে কিন্তু পুরো দিঘিটা ঘুরে দেখতে পারেন এবং এই দিঘির পাশ দিয়ে কিন্তু মানে দর্শনার্থীদের রেস্ট নেওয়ার জন্য কিন্তু ছোট ছোট কুঁড়ে ঘর করা আছে। তো এইখানে নিয়ে কিন্তু আপনারা চাইলে এখানে গিয়ে রেস্টও করতে পারেন। যাই হোক, আমরা সামনের দিকে যাব না। আমরা এখন ছোট্ট একটা টেবিল দেখতে পারতেছি সামনে। এই টেবিলে কিছু সময় রেস্ট নিব, দেন কিছু ছবি তুলব, তারপর আস্তে আস্তে এই দিঘি থেকে বার হব।
এই জায়গা থেকে কিন্তু মসজিদের ভিউটা অস্বাভাবিক সুন্দর লাগতেছিল। তো আপনারা যদি দিঘির পাড়ে আসেন, দিঘির পাড়ে আসার পর এইখান থেকে কিন্তু আপনি মসজিদের পুরো ভিউটা কিন্তু আপনি ফিল করতে পারবেন এবং সরাসরি চোখে দেখতে পারবেন। অস্বাভাবিক রকমের সুন্দর লাগছিল। আমি জানি না ক্যামেরায় কেমন লাগতেছে, বাট এইখান থেকে কিন্তু মসজিদের ভিউটা কিন্তু অস্বাভাবিক সুন্দর ছিল। দিঘির পাড় ঘোরা শেষ করে আমরা আবারও চলে আসলাম মসজিদের পিছন সাইডে এবং এই পাশ ধরে আমরা পুরো মসজিদটা ঘুরে দেখার চেষ্টা করব। কিছু দূর আসার পর সে আবারও আমার কাছে আমার ব্যাগটি ধরিয়ে দিয়ে বলল, আমার কিছু ছবি তুলে দাও। তো দেখেন সে কিন্তু বিভিন্ন পার্ট নিয়ে আসে। হ্যাঁ, আসলে কিন্তু সে দেখতে অনেক সুন্দর এবং এই তার তার যে চেহারা, তার চেহারা বা সেই এই ছবিগুলো ফেসবুকে পোস্ট করে করে কিন্তু বিভিন্ন ধরনের মেয়েদের সে পটায়। যাই হোক, তার এই ছবি দেখে আমার নিজেরও ইচ্ছা করছিল যে আমিও কিছু ছবি তুলে নিই। তাই ক্যামেরাটা ওর হাতে ধরিয়ে দিয়ে আমিও চটপট রেডি হয়ে নিলাম ছবি তোলার জন্য। যদি আমার কপালে কোনো মেয়ে পটে বা কেউ যদি দেখে পছন্দ করে, তাই আমিও কিন্তু ছবি তুলতে চলে গেলাম। বাট আমি তো চেহারায় কালো, হ্যাঁ, আমাকে অনেকে পছন্দ করে না বা ক্যামেরায় ভালো আসতেছিল না, যার জন্য কিন্তু আমার ছবি তুলতে প্রচুর লজ্জা করতেছিল। যাই হোক, ভিডিওর মধ্যে যতটুকু নেওয়া সম্ভব ততটুকুই নিয়ে নিলাম। নেওয়ার পরে আমরা আস্তে আস্তে আবারও সামনের দিকে যাব এবং এই যে যে কর্নার ভিউটা, কর্নার ভিউটা কিন্তু অস্বাভাবিক সুন্দর এবং এইখানে ফটোগ্রাফির জন্য one of the best place হচ্ছে ষাট গম্বুজ মসজিদের এই যে যে লোকেশনটা আছে মসজিদের পাশে, এই লোকেশনে কিন্তু আপনারা সব থেকে সুন্দর ছবি বা ভিডিও ক্যাপচার করতে পারবেন।
মসজিদের সামনে আসার পর আমাদের চোখে পড়ল বিশাল বড় এক গাছ। এই গাছের নিচে অলওয়েজ কিন্তু সবসময় ছায়া থাকে। তো গরমে যদি কেউ ক্লান্ত হয়ে যায় এখানে কিন্তু বসার ব্যবস্থা আছে। তো গাছটা কিন্তু আসলেই অনেক বড় এবং অনেক পুরনো একটি গাছ। আমি গাছের ছোট্ট একটা ক্লিপ আমি শর্ট নিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব।
Show me that you feel the same as I do. If you turn and run away, that's fine too. 'Cause I cherish every minute spent with you. You.
অনেক সময় ঘোরাঘুরি করার পর অবশেষে আমরা মসজিদের সামনে চলে আসলাম। তো আমি আরেকটা জিনিস আমি আপনাদের বলে রাখি, আমি হয়তো মসজিদের ভিতরের যে ভিউটা বা ভিতরে কি আছে কোথায় কি আছে আমি এইগুলো দেখাইতে পারবো না, কারণ বারবার একটা মাইকে একটা অ্যানাউন্সমেন্ট করতেছিল, সেটা হচ্ছে যে কোনো অস্বাভাবিক কাজ করবেন না, মসজিদের গায়ে হেলান দিবেন না বা পা দিয়ে ছবি তুলবেন না, প্লাস মসজিদের ভিতরে ক্যামেরা বা ভিডিও রেকর্ডেড কোনো ডিভাইস নিয়ে প্রবেশ করা কিন্তু একদমই নিষেধ। এবং অনেক এই যে কিন্তু আরেকজন ফরেনার আমি দেখতে পারতেছি বা আপনারাও দেখতে পারতেছেন, এটা আসলেই আমাদের গর্বের বিষয় যে আমাদের মতো বাগেরহাট, স্বপ্নের বাগেরহাটে বাইরে থেকে ফরেনাররা আসছে আমাদের ইতিহাস সম্পর্কে জানার জন্য। হ্যাঁ, এটা পুরো বাংলাদেশের জন্য একটা গর্বের বিষয়। যাই হোক, অবশেষে আমরা ঘোরাফেরি করার পর আমরা কিন্তু এখন পুরো মসজিদটা আমাদের ভিউ করা সম্ভব। আমার পক্ষে যতটুকু সম্ভব হয়েছে আমি ততটুকু আপনাদের জানানোর চেষ্টা করছি। আসলে আমি জানি না আমার ভিডিওটা কেমন হচ্ছে, কারণ আমি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটার। তো আমার ভিডিওটা যদি এক বিন্দুমাত্র আপনাদের ভালো লাগে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটা ফলো করবেন এবং ভিডিওতে একটা লাইক করে দিবেন। সারাদিনের ঘোরাফেরা তো মোটামুটি শেষ। এখন আমি আপনাদের বলি, বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ যদি কেউ ভিউ করতে চান বা দেখতে চান তাহলে কিভাবে, কোথা থেকে আসবেন এবং কয় টাকা খরচ হয়। তো যাই হোক, যারা ঢাকা থেকে আসতে চান তারা নামবেন নোয়াপাড়া, এবং যারা যশোর খুলনা থেকে আসতে চান তারাও নামবেন নোয়াপাড়া। নোয়াপাড়া নামার পর যে কোনো একটা লোকাল বাসে উঠে বললেই হবে যে আমি ষাট গম্বুজ মসজিদ যেতে চাই। তো এখান থেকে আপনার অ্যারাউন্ড ভাড়া নেবে 10-20 টাকার মতো। এবং মসজিদটা ঘুরে দেখার জন্য আপনাকে টিকিট পারচেস করতে হবে। প্রতি টিকিটের দাম 30 টাকা এবং এই এক টিকিটে আপনি বাগেরহাটের যে জাতীয় জাদুঘর আছে, তো জাদুঘরটাও আপনি দেখতে পারবেন। তো আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্তই। তো কথা না বাড়িয়ে ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন।